Riyadh Bangladesh International School Bangla শাখা পরিচালনা পর্ষদ বিওডি নির্বাচনে অন্তত দুই প্রার্থী জাল শিক্ষাগত সনদ ব্যবহার করেছেন বলে প্রমাণ পাওয়া গেছে। প্রাথমিক অনুসন্ধানে লক্ষ্মীপুরের ফারুক আহমেদের শিক্ষাগত যোগ্যতায় গুরুতর অসঙ্গতি ধরা পড়েছে। তিনি যে সনদ জমা দিয়েছেন তাতে বলা হয়েছে দু হাজার এক দুই শিক্ষাবর্ষে ভর্তি হয়ে দু হাজার চার সালে electrical and electronics engineering E E A B S C শেষ করেছেন। তবে অনুসন্ধানে দেখা গেছে ওই সময় তিনি সৌদি আরবেই অবস্থান করছিলেন। সরজমিনে অনুসন্ধান ও যাচাইয়ে জানা গেছে ফারুক আহমেদ উনিশশো নিরানব্বই সালের পনেরোই জুন সৌদি আরব পৌঁছান। তার গ্রামের বাড়ি লক্ষ্মীপুরের দালাল বাজার সংলগ্ন উত্তর বাঞ্চানগর। বায়েজিদ পাটোয়ারি এলাকায় গিয়ে অসঙ্গতি ও স্থানীয়দের বক্তব্য সংগ্রহ করা হয়েছে। অন্যদিকে রোকনুজ্জামান নামের আরেক প্রার্থীও অননুমোদিত বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট জমা দিয়েছেন। ফারুক আহমেদের সনদ ভেরিফাই করা প্রতিষ্ঠান কুড়িল প্রগতি সরণি উত্তরা আটে কোনো প্রতিষ্ঠান পাওয়া যায়নি। বিষয়টি প্রকাশ হতেই রিয়াদ কমিউনিটিতে আলোচনার ঝড় ওঠে। অভিভাবকরা প্রশ্ন তুলেছেন, যারা জালিয়াতিতে জড়িত তারা শিক্ষার্থীদের কি শিক্ষা দিতে পারবে? নির্বাচনী প্রচারণা চললেও জাল সনদ ও অসঙ্গতির ঘটনা শিক্ষকদের নৈতিক অধিকার ও শিক্ষার গুণগত মানকে প্রশ্নের মুখে ফেলেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।